আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি স্টাইল হাউসে, আর এটা হচ্ছে ভাইয়াদের শোরুমের অ্যাড্রেস। এটা হলো দোকান নাম্বার 98 হবে, ঠিক আছে? সো আজকে যে বোরখাটা দেখাবো, এটা বোরখা নিয়ে আসলে ডিটেলসে বলার কিছু নেই। বোরখাটা অনেকবার ভিডিও করেছি ভাইয়ার দোকানে, আর এটা ভাইয়াদের মোস্ট সেলিং একটা বোরখা। আর উপরের দিকে পুরোটা হচ্ছে জারকান স্টোন বসানো রয়েছে এবং পুরোটা এরকম সুন্দর করে কুচি সিস্টেম করা আছে, ঠিক আছে? যদিও এগুলো ইস্ত্রি আয়রন করা নাই এখনো, সেটা না করাতেও কত সুন্দর লাগছে, এটা করলে আরো বেশি ফিনিশিং আসে। তো এটা হচ্ছে আবায়াটা হচ্ছে সাইড দিয়ে এরকম ভাবে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, একদম নিচ বরাবর পুরাটাই।
ফুললি
আর এটা কিন্তু রাউন্ড শেপ না, এটা একটু বক্স বক্স টাইপ।
বক্স টাইপের করা, পিছনে প্লেন থাকবে, সাথে হিজাব থাকতেছে,
সো এটার হচ্ছে পিছন পার্টে হচ্ছে প্লেন থাকবে, বাট এখানটাতে একটা এরকম ভাবে কুচি ডিজাইন করা থাকবে, যে এরকম মানে একটু বক্স কুচি করা থাকবে।
বক্স কুচি করা,
সো এটার সাথে থাকছে হচ্ছে হিজাব, 80 বাই 30 ইঞ্চি একটা হিজাব পাচ্ছ।
হিজাব থাকতেছে 80 বাই 30-এ 30। এটা এনাফ, এর চেয়ে বড় আসলে দরকার হয় না।
কাপড় হচ্ছে Dubai cherry original.
Dubai cherry Fabric, হ্যাঁ
সো এটার ভিতরে আমি বাকি কালারগুলো দেখা দিচ্ছি। প্রাইস কি ভাই বাড়ছে না কমছে?
1200, 1200।
একই প্রাইস আছে না, 1200 টাকা।
হ্যাঁ, কিন্তু এখন অলরেডি পাথরের দাম বাড়ছে, বাট আমরা প্রাইস বাড়াই নাই,
ওকে, পাথরের প্রাইসটা বেড়ে গেছে। ওকে, সো এটার প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1200 টাকা।
বেড়ে গেছে আমার প্রাইস।
নর্মালি মার্কেটগুলোতে 1300-1400 নিচে বিক্রি করে না, বাট তোমরা এখানে পেয়ে যাচ্ছ অনলি 1200 টাকাতে।
এটা অলিভ কালার,
সো আর কাপড়টা কিন্তু ভিউয়ার্স, দুবাই চেরি তো অনেক কোয়ালিটি হয়, বাট এটার কাপড়টা অনেক ভালো। সো নেক্সট ওয়ান কালার দেখাবো, যেটা হচ্ছে হাই ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক স্টোন, ঠিক আছে?
এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক।
এই যে ব্ল্যাক।
এটা শুধু আমাদের কাছে আমরাই করি, এটা অনেক জায়গায় পাওয়া যায় না। এই ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক পাবে, সেম 1200 টাকা।
ওকে, সো প্রাইস এটারও সেম 1200ই, ঠিক আছে। নেক্সট ওয়ানে চলে যাব আমরা। নেক্সট ওয়ান রয়েছে হচ্ছে কলিজা কালার, ঠিক আছে?
কলেজের মেরুন কালার
এই যে কলিজা মেরুন কালারটাও কিন্তু আপুদের অনেক পছন্দের একটা কালার।
অনেক, হ্যাঁ
সিমিলার প্রাইসেই পাচ্ছ তোমরা হচ্ছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
হ্যাঁ, এটা আসলে থাকেই না, যে আমি কালারটা লাস্ট দেখালাম।
টোটাল 10টা কালার আছে এটা।
আর এটা হচ্ছে তোমার mustard colour.
Mustard yellow,
mustard কালারটা কিন্তু এই যে, এই হচ্ছে মাস্টার্ড কালারটা। এটা আসলে অ্যাকুরেট কালার ভিডিওতে আনাটা খুব টাফ, আর যতটুকু পারছি নিয়ে আসছি।
মাস্টার্ড ইয়েলো আর পানি কালার,
হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো এটা। আর এই একটা কালার পানি কালার, এত সুন্দর। এটার প্রাইসও সেম 1200 টাকা করে।
সেম 1200।
ওকে, হ্যাঁ এটা সুন্দর, প্রাইস হচ্ছে 1200।
এই কালারটা অনেক সুন্দর।
আরেকটা দেখা দিচ্ছি, এটা পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালারটা খুবই নাইস। সো এটা হচ্ছে 1200 টাকাতে। ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন,
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন স্টোন, ঠিক আছে? এটা প্রাইস কি ভাই 1200?
1200 টাকা।
ঠিক আছে, এটা 1200 টাকাতেই পাচ্ছ।
এটা সি গ্রিন কালার,
আরেকটা দেখাচ্ছে সি গ্রিন। এই কালারটা কিন্তু মানে অনেক অনেক বেশি ডিমান্ডিং, ঠিক আছে?
ডিমান্ডিং। হ্যাঁ, আর একটা কালার আছে, হ্যাঁ
সো এই কালারটা পাচ্ছ, এটা একটু ডিপ হবে কালারটা, এই যে অ্যাকুরেট হচ্ছে এরকম। হ্যাঁ, অনেক সময় একটু লাইটের কারণে লাইট ডিপ হতে পারে।
আর একটা কালার আছে,
আরেকটা কালার আছে হচ্ছে লাইট পেঁয়াজ কালার, এই যে এখানে রয়েছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ।
এটা পেঁয়াজ কালার টাইপের।
রেঞ্জ এই একই থাকতেছে, হ্যাঁ 1200 টাকাতেই তোমরা হচ্ছে পাচ্ছ।
সেম টোটাল 10টা কালার।
তো এই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে স্টাইল হাউসে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।